এগুলো হচ্ছে marker pen site. Highlighter, pencil, এগুলো pencil lead, mechanical pencil lead. কত ধরনের পেন্সিল যে আছে হিসাব নাই। এটা মালয়েশিয়া পুঞ্চাক জলিল বুক ওয়ার্ল্ড শপ। এগুলো হচ্ছে কলম, বিভিন্ন ডিজাইনের কলম বাচ্চাদের। এটাও একটা কলম। এগুলা 10 কালারের কলম। এগুলো একটা কলম, বাচ্চাদের, ছোট বাচ্চাদের কলম। এগুলো হচ্ছে কালার, রং। এগুলো রং, বিভিন্ন ধরনের রং আছে। এগুলো হচ্ছে রং পেন্সিল। এগুলো হচ্ছে পেন্সিল, ম্যাজিক কালার বলে আর কি। বিভিন্ন কোম্পানি বিভিন্ন ধরনের আছে। কত ধরনের পেন্সিল যে আছে এটার কোনো হিসাব নেই। আর এগুলো হচ্ছে কলম। তো এই দেশে সাধারণত সবাই টিপ কলম বেশি ইউজ করে, বল পেন। বিভিন্ন ধরনের কলম আছে। হচ্ছে ইন্দোনেশিয়ান। আমি আর ও একসাথে কাজ করি আর কি এখানে।
People Indonesia get power.
<laughs> গুড, খুব ভালো একজন মানুষ, ও কাজ করে আমার সাথে। আসলে ও আমার সাথে কাজ করে না, আমি ওর সাথে কাজ করি। এগুলো হচ্ছে বই, বিভিন্ন স্কুল কলেজের বিভিন্ন ধরনের বই, বিভিন্ন ক্লাসে বিভিন্ন সেমিস্টারের সব বই এখানে আছে। যার যেটা লাগে আইসা নেয়, নিয়ে কাউন্টারে গিয়ে বিল দেয়। এগুলো হচ্ছে খাতা, এগুলো বাংলাদেশে আমরা হস্তাক্ষর খাতা বলি, ওই ধরনের মধ্যে আর কি, নোটবুক। তারপর আছে এগুলা হচ্ছে ডায়েরির মতো সেম। এগুলো বিভিন্ন অফিসের হার্ড বুক কভার, হচ্ছে স্টিকি নোট, ছোটো ছোটো নোট করার জন্য এগুলা ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে হস্তাক্ষর, এগুলো আমরা বাংলাদেশে বলি হাতের লেখা সুন্দর করার জন্য ব্যবহার করা হয় আর কি। এখানে ইংলিশ, বাংলা সব ধরনেরগুলাই আছে। আর এগুলো হচ্ছে এদেশে রান্না বাড়া শেখার বই, কীভাবে রান্না বাড়ার বিভিন্ন রেসিপির বুক। এইখানে হচ্ছে বাচ্চাদের book, pre school book, pre school reading, kindergarten, বাচ্চাদের ABCD। বাংলাদেশে যেমন আমরা আদর্শ লিপির মতো পড়ি 1 ইন, একের ভিতর 10, একের ভিতর 3, তো ওরা এইভাবে নাই, ওটা একের ভিতর এক, কিছু আলাদা আলাদা আছে। এগুলো বাচ্চাদের জন্য, বাচ্চাদের ফল, বিভিন্ন জিনিসের নাম শেখানোর জন্য, প্রাণীর নাম শেখানোর জন্য এই বুকগুলো ব্যবহার করা হয়। এখানে আছে এগুলো বাচ্চাদের বই, প্রাইমারি লেভেল এগুলা। আর এখানে হচ্ছে বড়দের বিভিন্ন ভার্সিটি, বিভিন্ন গানের বই, বিভিন্ন ধরনের বই। এগুলো হচ্ছে ডিকশনারি, এটাকে মালয়েশিয়া বলে কামুস। অনেক দেশের ভাষা ডিকশনারি আছে, মালয়েশিয়া আছে, হিন্দি আছে, আরব আছে, বিভিন্ন দেশের এগুলো বই, বিভিন্ন ক্লাসের ভার্সিটির বই। আর এখানে হচ্ছে আরবিক বই, কোরআন হাদিসের বই।
এখানে হচ্ছে কোরআন শরীফ। কোরআন শরীফ সব জায়গায় সবার উপরে থাকে। এই কোরআন, আল কোরআন। সবাই ভিডিওটা দেখবেন আশা করি। মনে চাইলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল, নতুন আমি আমার চ্যানেল, মনে চাইলে করবেন। প্রবাসে এসে কাজ করি এখানে। এটা হচ্ছে কালার পেপার সাইট, বিভিন্ন ধরনের পেপার আছে, কালার পেপার। আর এগুলো হচ্ছে কাটার, কাটার আছে, গাম, সুপার গ্লু। এখানে কাস্টমার আছে, কাস্টমার কাজ করতেছে, প্রিন্টিং করতেছে সম্ভবত। এক দোকানে ঢুকলেই লাইব্রেরির মতো বুক শপ বা এটার মধ্যে সব কিছু আছে, পড়ালেখা করার জন্য যাবতীয় যা কিছু লাগে এদেশে সব আছে। ওকে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।